আরে রে, হ্যাঁ?
ভয় নেই। ও আমার ছেলে মাহি।
ও আচ্ছা। এই, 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 মারিস না, মারিস না, মারিস না, ও ডাকাত না, ও আলম আঙ্কেলের ছেলে। কিছু মনে করো না, আমার মেয়ে লাজু।
লাজুক, বাহ, গুড ক্যারেজ, সাহসী মেয়ে। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে মামুনি।
পছন্দ হয়েছে মানে বাবা? আরেকটু হলেই তো আমাকে খুন করে ফেলতো।
তোকে না তো, ও ডাকাত খুন করবে।
ডাকাত মনে করেই তো আমাকে খুন করতো।
না, আমি বুঝতে পারিনি, সরি।
আরে আপু, কি বললা? মাহিন ভাইকে চিনো নাই? মাহিন ভাইকে তো এলাকায় সবাই এক নামে চিনে। অবশ্য তুমি চিনবা কিভাবে? তুমি তো বাসার বাইরে যাও এইভাবে মাথা নিচু করে, আবার বাসায় আসো এইভাবে মাথা নিচু করে, চারদিকে কোনো খেয়ালই করো না।
দুইটা টিম, পরের টিমটা রাউন্ডে যাবে হচ্ছে কলোনির এই সাইডে। ওরা রাউন্ড শেষ করে খেলতে বসবে, ওই বাকি দুইটা টিম তখন আবার রাউন্ডে যাবে। ক্লিয়ার? ওকে ওকে।
আমি তো মাহিন ভাইয়ের টিমে থাকবো, তাই না মাহিন ভাইয়া?
আসলে কে কোন গ্রুপে থাকবে সেটা নির্ধারণ করবে লাজুক। চলো।
এই লাজুক, মাহিন ভাই কোন টিমে রে?
কেন?
আমাকে একটু সেই টিমে রাখিস।
তোকে কেন ওই টিমে রাখবো? মানে মাহিমের টিমে যদি রাখতে হয় সেটা তাহলে আমি থাকতে পারি, কারণ তার সাথে আমার ফ্যামিলিগত একটা সম্পর্ক আছে, তো আমি থাকতে পারি। তোকে তো অন্য টিম দিলাম, আশ্চর্য কথা।
লাজুক, মাহিমকে না আমার খুব পছন্দ রে, আমাকে ওর টিমে রাখিস।
এই গ্রুপ দিছি, তোরা সেই গ্রুপ কর। তোকে দিছি এ, তোকে দিছি বি, তোকে সি, আর মিতাকে বলে দিব ডি। ব্যাস, আর কোনো কথা বলিস না, নাহলে আমি এই টিমের মধ্যেই থাকবো না। যা এখন, যা।
সজল আর শাফিজ, তোরা যাবি উত্তর দিকে। জুবায়ের আর মামুন, তোরা যাবি হচ্ছে দক্ষিণ সাইডে। কোনোভাবে যাতে কোনো ডাকাত আমাদের চোখে ফাঁকি দিতে না পারে। সবাই মনে রাখবি, যেখানে দেখিব ডাকাত, গেট সেট গো। কই আর লোক কোথায়? মানে আমার টিমের লোক কোথায়?
আছে তো।
কোথায়?
এই যে আমি।
তুমি মানে? না মানে বাকি কোনো মেম্বার?
হ্যাঁ ছিল, কিন্তু সবার নাম কেটে দিয়েছি, সবাই এখন বাদ।
তার মানে আমার টিমে এখন
শুধু রিয়া।
একটা কথা বলবো?
বলবেন, বলেন, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
এই যে আপনি আমাকে তুমি করে বলেন, আমি আপনাকে তুমি করে বলতে পারি না। কেন? এখন থেকে আমি আপনাকে তুমি করে বলতে চাই।
বলো, আমার কোনো আপত্তি নেই। তুমি আমাকে বলো যে তুমি আমাকে মিথ্যা বলেছিলে কেন?
কোনদিন মিথ্যা বলেছি?
ওই যে সেদিন, আমাদের এলাকাতে নীলা নামে কেউ থাকে না, একটা মেয়েও নেই, মিথ্যা বলেছো কেন আমাকে?
মিথ্যা বলেছি তোমাকে চেক করার জন্য।
কি চেক করলে?
চেক করলাম তুমি কি শুধু আমার ব্যাপারে খোঁজ খবর রাখো, না এলাকার অন্য মেয়েদের ব্যাপারে খোঁজ খবর রাখো?
ও, কি প্রমাণ হলো?
এই যে প্রমাণ হলো তুমি এই কলোনির অন্য মেয়েদের ব্যাপারে খোঁজ খবর রাখো।
হ্যাঁ?
না।
আচ্ছা, এইটা প্রমাণ করে তোমার কি লাভ হলো?
লাভ তো হয়েছেই, এটা আমি জানলাম তুমি আমার ব্যাপারে খোঁজ খবর রাখো আর আমাকে নিয়ে সিরিয়াস। তুমি আমাকে নিয়ে ভাবো, তুমি আমার জন্য আমার বাসার সামনে অপেক্ষাও করো, কিন্তু তোমার মনের কথা আমাকে বলার সৎসাহস তোমার নেই।
সেম কথাটা তো আমিও বলতে পারি।
মানে বুঝলাম না।
এতগুলো মেয়েকে পাশ কাটিয়ে তুমি জোর করে আমার দলে ঢুকলে, তোমার কি মনে হয় আমি কিছু বুঝি না? আমি ভাত খাই না? আমি সবই বুঝি। তুমিও আমাকে নিয়ে বেশ সিরিয়াস। তুই কবিতা বল, কোনটা বলবে?
হাট্টি মাটি
আটটি মাটিম টিম বল।
বল।
হাট্টি মাটিম টিম, বড় বড় ডিম, তারা মাঠে পাড়ে।
আয় ওরে মাইরা ফাড়ায় ফাড়া, মার মার।
তুমি আমার বাবাকে ধাক্কা দিলা কেন?
আমি কোথায় তোমার বাবাকে ধাক্কা দিলাম? তুমি না জেনে না বুঝে আমাকে ধাক্কা দিলা কেন? আমি তাকে তুলতে গেলাম।
আমার বাবাকে ধাক্কা দিছো, তারপর তো সবার সামনে আমার সাথে এইভাবে শাউট করে কথা বলতেছো। তুমি তো মেয়েদেরকে সম্মান দিতেই জানো না। বাবা ওঠো।
ও কিছু করেনি তো।
একে তো তুমি আমার বাবাকে ধাক্কা দিছো, তার মধ্যে তুমি সবার সামনে আমাকে অসম্মান করে কথা বলতেছো। কত বড় সাহস তোমার! তুমি একটা লিমিট থাকা উচিত।
বাবা, ও বন্ধু।
না বাবা, তুমি চলো তো, চলো।
ডাকবি কখন হৃদয় পথে, হাঁটবো হাতটা ধরে।
ওদের দলের আরেকজন ডাকাতকে পাইছি। কি অবস্থা আপনার?
আঘাত পেয়েছে।
ঠিক আছে, কিছু না, কিছু না, কিছু না, না ঠিক আছে, কিছু না, একটু লেগেছে।
তোর বাবা আমার বাসা থেকে আঘাত পেয়েছে। আজও তুই তুই আমার ছোটবেলার বন্ধু, তোর সঙ্গে আমার ঝগড়া, তারপর তুই কেন আমাকে বাঁচাতে গেলি, কেন বিপদে পড়লি?
বিনু, আমরা একই এলাকায় থাকি, দীর্ঘদিনের বন্ধু। তোর সাথে আমার ঝগড়া আছে, মতের অমিল আছে, সেটা আরেকটা বিষয়, কিন্তু বাইরের লোক এসে তোকে মেরে যাবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, এটা হয় নাকি? হ্যাঁ,
সেটাও ঠিক।
তুমি তো রিস্ক নিতে গেলে কেন? তোমার যদি কিছু হয়ে যেত? তোমার একা এত সাহস করে ডাকাত ধরতে যাওয়ার কোনো দরকার ছিল না।
বাবার জন্য গিয়েছে।
ভাই সাহেব, একটা কথা বলি, বিয়ের পর থেকেই দেখছি আপনাদের দুই বন্ধুর ভালোবাসা ঝগড়া আর দেখতে চাই না। এখন সম্পর্কটা একটু পাকাপোক্ত করা ভালো না?
সম্পর্ক আবার পাকাপোক্ত করে কিভাবে?
ভাই সাহেব, পাকাপোক্ত হওয়ার ব্যবস্থা তো সব হয়ে আছে, শুধু আপনারা দুই বন্ধু যদি রাজি হন তাহলেই হয়ে যায়।
বুঝলাম।
আরে বুঝবেন কি করে, আপনাদের চোখ থাকতেও তো অন্ধ, আপনারা তো কিছু দেখেন না, একটু দেখেন না।
ও, আমি বুঝে গিয়েছি।
আমার মনে হয় কি আগামী সপ্তাহেই যদি বিয়েটা হয়ে যায় তাহলে কেমন হয় ভাইজান?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
একটা মেয়ে দুজন মানুষের জন্য তার জীবন দিতে পারে, একজন তার বাবা আর আরেকজন
আরেকজন আমি, তাই তো? আমি জানি, জানি দেখেই তো বলছি। একা একটা মেয়ে গেছে ডাকাত ধরতে, ডাকাত ধরেছে, লাঠি দিয়ে বাড়িও দিয়েছে, আবার গালিও দিয়েছে। বা
গালি দিয়েছি?
ভুলে গেলে? ওই যে ডাকাত হালার পুত।